আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত অধ্যায় একের মূলদ ও অমূলদ সংখ্যা অনুশীলনী ১.১-এর প্রথম পর্ব, অর্থাৎ এই পর্বে আমরা এই অধ্যায়ের জন্য যে বেসিকগুলো প্রয়োজন সেই বেসিকগুলো নিয়ে আলোচনা করব। তো বেসিক তথ্যগুলোর মধ্যে আছে প্রথমত মূলদ ও অমূলদ সংখ্যা বলতে কি বোঝায়, আর 2 নম্বরে বর্গ ও বর্গমূল বলতে কি বোঝায়, 3 নম্বরে পূর্ণবর্গ সংখ্যা বলতে কি বোঝায়, 4 নম্বরে বর্গ সংখ্যার ধর্মগুলো কি কি, 5 নম্বরে বর্গমূল সহ কয়েকটি পূর্ণবর্গ সংখ্যার তালিকা, 6 নম্বরে মৌলিক গুণনীয়ক বা উৎপাদক বলতে কি বোঝায়। তো 1 নম্বরে মূলদ ও অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা যে সকল বাস্তব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে, যেখানে পি কিউ স্বাভাবিক ও পরস্পর সহমৌলিক সংখ্যা। এখন এখানে আমাদের স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। আমাদের সংখ্যাগুলো আছে 1 2 3 4 5 6, এভাবে এই যে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। এখন হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা কি? সাপোজ আমি দুটো সংখ্যা দিলাম, এক নম্বরে নিলাম আমি 5 এবং 9। তো 5 এবং 9-এর মধ্যে 1 এবং ওই 1 বাদে অন্য কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যাবে? যাবে না। যদি এরকম দুটো সংখ্যা হয় যেগুলোর মধ্যে এক ব্যতীত অন্য কোনো উৎপাদক থাকবে না, অর্থাৎ এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না দুইটার ক্ষেত্রে, বা কাটাকাটি করা যাবে না, এরূপ দুটো সংখ্যাকে বলা হয় পরস্পরের সহমৌলিক সংখ্যা। তাহলে যে সকল বাস্তব সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো তাদেরকে বলা হবে মূলদ সংখ্যা। যেমন আমরা লিখতে পারি 12/5, এটা একটা মূলদ সংখ্যা। এই যে 12 হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা, 5 স্বাভাবিক সংখ্যা, তাহলে পি বাই কিউ আকারে লিখছি, এটা মূলদ সংখ্যা। আমরা লিখলাম 25/27, এটা একটা মূলদ সংখ্যা। আমরা লিখলাম শুধু 2 লিখলাম, এটা একটা মূলদ সংখ্যা। এখানে কিন্তু মনে মনে নিচে 1 আছে, মনে মনে নিচে 1 আছে। তাহলে আমরা যে নর্মালি যে সংখ্যাগুলো আছে যেমন 1 2 3 4 5 6, এই সবগুলো সংখ্যা হচ্ছে আমাদের এই সবগুলো সংখ্যা আমাদের মূলদ সংখ্যা। কিন্তু যদি দশমিক আসে, সাপোজ আমরা লিখলাম 1.5, তাহলে এটা হচ্ছে সসীম দশমিক। তো এই ক্ষেত্রে 1.5 মানে হচ্ছে 3/2, এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেছে। তো যদি এরকম পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাহলে এগুলো হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। আর কিছু কিছু সংখ্যা আছে যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, এগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। যেমন এই যে √2, √2, এটাকে যদি আমরা ভাঙি তাহলে রুট ওভার টুকে যদি আমরা ভাঙি 2 রুট ওভার, তাহলে 1.414213, মানে ক্যালকুলেটর একদম কি ভরে গেছে। তো এই সংখ্যাটাকে হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। যদি এরকম আসে যে সংখ্যাটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তাহলে এরূপ সংখ্যা বলা হয় অমূলদ সংখ্যা। এভাবে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেই সকল সংখ্যাকে বলা হয় অমূলদ সংখ্যা। এই √2 এর মতো আমাদের আছে root over 3, root over 5, root over 7, root over 10, root over 11, এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। কিন্তু আবার যদি এরকম হয় যে রুট ওভার 4, এটার মানে কিন্তু আবার 2 হয়, তার মানে এটা কিন্তু মূলদ সংখ্যা। রুট ওভার 9 এটা মানে হয় 3, এটা কিন্তু আবার মূলদ সংখ্যা। তার মানে যদি রুটের ভিতরে পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে এটা হবে মূলদ সংখ্যা। আর যদি রুটের ভিতরে যে সংখ্যাটা থাকে ওটা যদি পূর্ণবর্গ না হয় তাহলে নর্মালি আমাদের অমূলদ সংখ্যা হয়। এটা গেল আমাদের মূলদ অমূলদ সংখ্যা। তারপরে আমরা আসি 2 নম্বরে বর্গ ও বর্গমূল। তো বর্গ হচ্ছে যে আয়তের দৈর্ঘ্য প্রস্থ সমান, অর্থাৎ যে চতুর্ভুজের দৈর্ঘ্য ও প্রস্থ সমান এবং কোণগুলো সমকোণ তাকে বর্গ বলি আমরা। নর্মালি এখানে বর্গ বলতে হচ্ছে কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় ওই গুণফলটা হচ্ছে আমাদের সেই সংখ্যাটার হচ্ছে বর্গ। তাহলে এখানে একটা বর্গের চিত্র দেওয়া আছে, ধরি আমরা এই বর্গের বাহু যদি এটা 5 হয় তাহলে এই বাহুটাও 5 হবে, এই বাহুটাও 5 হবে, এই বাহুটাও 5 হবে। মানে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান যেহেতু, তাহলে প্রত্যেকটা বাহু কি হবে 5 একক করে হবে। তাহলে এটার ক্ষেত্রফল কি হবে 5 into 5 is equal to 25 বর্গ একক হবে, বর্গ একক হবে এটার ক্ষেত্রফল। তাহলে বর্গ হচ্ছে কি আমরা যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান, কিন্তু সংখ্যার ক্ষেত্রে বর্গ কি হবে, যেমন আমরা 5কে 5 দ্বারা গুণ করছি, কি পেয়েছি আমরা? 25। তাহলে এখানে 25 হচ্ছে 5-এর বর্গ, 25 হচ্ছে 5-এর বর্গ। বিপরীতভাবে বলা যায় 25-এর বর্গমূল হচ্ছে 5, 25-এর বর্গমূল, অর্থাৎ আমরা যদি 25কে রুট করি, এই রুট ওভার 25 মানে হচ্ছে 5। এই চিহ্নটাকে বলা হয় বর্গমূল চিহ্ন। তাহলে এই কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেটা হচ্ছে বর্গ, সেই সংখ্যার বর্গ, এবং সেই সংখ্যাটাকে বলা হয় ওই বর্গের বর্গমূল। তাহলে এখানে বলা আছে বর্গ সংখ্যা কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলকে পূর্ববর্তী সংখ্যার বর্গ বলে, এবং সেই পূর্ববর্তী সংখ্যাটি বর্গমূল বলা হয়। আমরা 3 নম্বর আসে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে নিচে একটা সারণী লক্ষ্য করি, বর্গের বাহুর দৈর্ঘ্য মিটারে বর্গের ক্ষেত্রফল। তাহলে আমরা যদি প্রথমে বর্গের বাহুর দৈর্ঘ্য 1 মিটার নেই, তাহলে এর ক্ষেত্রফল কি হবে? 1 into 1 is equal to হবে 1। এটাকে আমরা আবার লিখতে পারি 1-এর স্কোয়ার, 1-এর স্কোয়ার। যদি বর্গের বাহুর দৈর্ঘ্য 2 মিটার হয় তাহলে বর্গের ক্ষেত্রফল হবে 2 ইন্টু 2, অর্থাৎ বাহু ইন্টু বাহু। তাহলে আমরা পাবো 2 দুগুণে 4, 4কে আবার লেখা যায় 2 স্কোয়ার। বর্গের বাহুর দৈর্ঘ্য 3 মিটার হয় তাহলে এখান থেকে আমরা পাবো 3 ইন্টু 3 ইকুয়াল টু হবে 9, ইকুয়াল টু এটাকে লেখা যায় 3 স্কোয়ার। সেম ভাবে বাহুর দৈর্ঘ্য যদি 4 একক হয় তাহলে এখানে আমরা লিখতে পারবো 4 ইন্টু 4, অর্থাৎ 4 4 হবে 16, ইকুয়াল টু এটাকে লেখা যায় 4 স্কোয়ার হিসেবে। সেমভাবে বাহুর দৈর্ঘ্য যদি 5 একক হয় তাহলে এটাকে আমরা লিখতে পারবো ক্ষেত্রফল হবে 5 into 5 is equal to 25, এটাকে আমরা লিখতে পারবো 5 স্কোয়ার। ক্ষেত্রফল যদি 6 একক হয় তাহলে সরি বাহুর দৈর্ঘ্য যদি 6 একক হয় তাহলে ক্ষেত্রফল হবে 6 into 6 is equal to 6 6 36, এটাকে আমরা লিখতে পারবো 6 এর স্কোয়ার।
সেমভাবে বাহুর দৈর্ঘ্য যদি আমাদের এ মিটার হয় তাহলে আমরা লিখতে পারবো ক্ষেত্রফল হবে A into A is equal to হবে কি এর স্কোয়ার, এ স্কোয়ার। তাহলে এখানে আমরা কি পেয়েছি, কতগুলো সংখ্যা পেয়েছি, যেমন এখানে পেয়েছি কি 1 4 9 16 25 36, এই যে সংখ্যাগুলো এগুলাকে আবার অন্য একটা সংখ্যার বর্গ রূপে প্রকাশ করা যায়, মানে স্কোয়ার হিসেবে অন্য একটা পূর্ণ সংখ্যার স্কোয়ার হিসেবে প্রকাশ করা যায়। এই জন্য এই সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা, এবং যেই সংখ্যার স্কোয়ার রূপে এদেরকে প্রকাশ করা যায় ওই সংখ্যাটা হবে এদের মানে এই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল। তাহলে এখানে 1 4 9 25 এবং 36 সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো এরা এগুলো অন্য কোনো পূর্ণ যে সকল অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়। তাহলে এখানে 1 4 9 25 36কে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে নিচে লেখা আছে যে সকল সংখ্যাকে অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায় তাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলে। যেমন এখানে আমরা নিলাম 49, এটাকে আমরা লিখতে পারবো 7 স্কোয়ার। তার মানে 49কে অন্য আরেকটা পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা গিয়েছে, মানে হচ্ছে আমাদের 49 একটা পূর্ণবর্গ সংখ্যা এবং 7 হচ্ছে এই 49-এর বর্গমূল। আমাদের পূর্ণবর্গ সংখ্যার পার্ট শেষ। এখন আসি আমরা বর্গ সংখ্যার ধর্মটাকে নর্মালি। তাহলে এখানে দেওয়া আছে বর্গ সংখ্যার ধর্ম, নিচের সারণীতে 1 থেকে 20 সংখ্যার বর্গ সংখ্যার মানে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার বর্গ সংখ্যা দেওয়া আছে। তো নর্মালি হচ্ছে এই জিনিসগুলো আমাদের প্রতিনিয়ত লাগে, তো আমরা যদি এগুলো মুখস্থ করে ফেলি তাহলে আমাদের অঙ্কগুলো করার ক্ষেত্রে খুবই কাজে দেবে এটা। তাহলে 1কে স্কোয়ার করলে আমরা 1 পাবো, 2কে স্কোয়ার করলে 2 দুগুণে 4 হয়, 3কে স্কোয়ার করলে 3 তিরিকা 9 হয়, 4কে স্কোয়ার করলে 4 4 হবে 16, তাহলে এখানে আমরা পাবো 16। 5কে স্কোয়ার করলে আমরা 5 5 25 পাই, 6কে স্কোয়ার করলে 6 6 36, 7কে স্কোয়ার করলে 7 7 49, তাহলে এখানে হবে এই খালি ঘরটা হবে 49। 8কে স্কোয়ার করলে হয় 8 8 64, 9কে স্কোয়ার করলে 9 9 81, 10কে স্কোয়ার করলে 10 10 100, তাহলে এই খালি ঘর হবে 100।
এই কালি করে হবে 100। 11কে স্কোয়ার করলে 11 11 121, 12কে স্কোয়ার করলে 12 12 144 হবে, 144 হবে। এখানে 13কে স্কোয়ার করলে 13 13 169 হয়, 14কে স্কোয়ার করলে 14 14 196 হয়, 15কে স্কোয়ার করলে 15 15 225, 15 বাই 15 15 225, 16কে স্কোয়ার করলে 16 16 16 256, 17কে স্কোয়ার করলে 17 17 289, 18কে স্কোয়ার করলে 18 18 324, 19কে স্কোয়ার করলে 19 19 361, 20কে স্কোয়ার করলে 20 20 এখানে আমরা পাবো 400, 400। তাহলে 1 থেকে 20 পর্যন্ত যে সংখ্যাগুলোর বর্গ সংখ্যাগুলো আমাদের মুখস্থ রাখা খুবই জরুরি। তাহলে এখানে সারণীভুক্ত বর্গ সংখ্যাগুলোর এককের গড়ে অঙ্কগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি। তাহলে এই যে প্রত্যেকটার ক্ষেত্রে এটা 1 4 9, এটা 6 5, এক্ষেত্রে 6 9 4 1 0, এক্ষেত্রে 1 4 9 6 5, মানে কতগুলো সংখ্যা রিপিট হচ্ছে এবং কিছু কিছু সংখ্যা আছে যেটা এখানে দেখা যাচ্ছে না। যেমন ভালোভাবে পর্যবেক্ষণ করি, লক্ষ্য করি যে এই সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক 0 1 4 5 6 বা 9, মানে এর বাইরে অন্য কোনো সংখ্যা আসতেছে না। তার মানে কোনো একটা সংখ্যা বর্গ সংখ্যা হওয়ার জন্য এর একক স্থানীয় অঙ্কগুলো অবশ্যই 9 6 5 4 1 0 এটা যে কোনো একটা হতে হবে। তাহলে কোনো বর্গ সংখ্যার একক স্থানে 2 3 7 বা 8 অঙ্ক নাই, তার মানে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে 2 3 7 বা 8 থাকলে এটা পূর্ণ বর্গ সংখ্যা হবে না। তাহলে প্রথমে হচ্ছে আমাদের কি করতে হবে, এই যে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ সংখ্যা হচ্ছে আমরা মুখস্থ করে নিব। তারপরে আসে এখানে ধর্ম আছে কতগুলো। তো যে সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক 2 3 বা 7 বা 8 তা পূর্ণবর্গ সংখ্যা নয়। 2 নম্বরে যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকবে, মানে একটা বা তিনটা, ওই সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা নয়। এরকম একক স্থানীয় অঙ্ক 1 বা 4 বা 5 বা 6 বা 9 হলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, যেমন 81, 64, 25, 36, 49 ইত্যাদি বর্গ সংখ্যা। আবার সংখ্যা ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, যেমন 100, 4900 ইত্যাদি। 5 নম্বর হচ্ছে নিচে বর্গমূল সহ কয়েকটি পূর্ণবর্গ সংখ্যার তালিকা দেওয়া আছে। তাহলে এখানে হচ্ছে আমরা 21 পর্যন্ত দেওয়া আছে, 21টা, তো এগুলো আমরা মুখস্থ করে নেব। তাহলে একের বর্গ সংখ্যা একের বর্গমূল হচ্ছে 1, অর্থাৎ এককে আমরা রুট করলে 1 পাই। আর বর্গ সংখ্যা 4-এর বর্গমূল হচ্ছে 2, অর্থাৎ দুইকে 2 দ্বারা গুণ করলে আমরা 4 পাই। বর্গ সংখ্যা 9-এর বর্গমূল হচ্ছে 3, অর্থাৎ 3কে 3 দ্বারা গুণ করলে আমরা 9 পাই। বর্গ সংখ্যা 16-এর বর্গমূল হচ্ছে 4, 4কে 4 দ্বারা গুণ করলে আমরা 16 পাবো। এজন্য 16 হচ্ছে 4-এর বর্গ সংখ্যা এবং 4 হচ্ছে 16-এর বর্গমূল। বর্গ সংখ্যা 25-এর বর্গমূল হচ্ছে 5, কারণ 5কে 5 দ্বারা গুণ করলে আমরা 25 পাই এবং এজন্য 25 হচ্ছে 5-এর বর্গ সংখ্যা এবং 5 হচ্ছে 25-এর বর্গমূল। তো বর্গ সংখ্যা 36কে 36-এর বর্গমূল হচ্ছে 6, কারণ 6কে 6 দ্বারা গুণ করলে আমরা 36 পাই। তাহলে 36 হচ্ছে 6-এর বর্গ সংখ্যা এবং 36-এর বর্গমূল হচ্ছে 6। 49-এর বর্গমূল হচ্ছে 7, কারণ 7কে 7 দ্বারা গুণ করলে আমরা 49 পাই এবং 49 হচ্ছে 7-এর বর্গ সংখ্যা এবং 49-এর বর্গমূল হবে 7। সেমভাবে বাকি সবগুলো। 441 হচ্ছে 21-এর বর্গ সংখ্যা, অর্থাৎ 441-কে রুট ওভার করলে আমরা 21 পাই, অর্থাৎ 21কে 21 দ্বারা গুণ করলে আমরা 441 পাবো। এজন্য 21-এর বর্গ সংখ্যা 441 এবং 441-এর বর্গ সংখ্যা 441-এর বর্গমূল হচ্ছে 21। তো এই চার্টটা আমরা মুখস্থ রাখলে আমাদের প্রায় ক্ষেত্রে কাজে লাগবে। আমাদের ওই যে এখানে একটা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, এটার ক্ষেত্রে এই চার্টটা একটু কাজে লাগবে, কারণ আমাদের সেক্ষেত্রে জানতে হবে যে যে সংখ্যাটা আছে এটার কাছাকাছি বর্গ সংখ্যাটা কি, কত, মানে কত এর বর্গ সংখ্যা। তারপর 6 নম্বরে মৌলিক গুণনীয়ক। তাহলে মৌলিক গুণনীয়ক জানার আগে আমরা একটু দেখে নেই। সাপোজ আমার কাছে আছে এখানে 6, তাহলে 6কে আমি কি করতে পারি, 6কে আমরা প্রথমে 2 দ্বারা ভাগ করলাম, তাহলে 3 দোকানে 6 হয়। তাহলে এই 6কে আমি লিখতে পারি 2 × 3। সেমভাবে আমার কাছে এখানে আছে 30, তাহলে 30কে আমরা কিভাবে লিখতে পারি দেখি। আমরা প্রথমে হচ্ছে ছোট সংখ্যা 2 দ্বারা ভাগ করব, তাহলে 2 দ্বারা ভাগ করলে হয় 15, 15 দুগুণে 30 নিচে লিখবো, আবার একটা টান দিব এভাবে। এখন 15কে তো আর 2 দ্বারা ভাগ যাবে না, যেহেতু বিজোড় সংখ্যা, 2 জোড় সংখ্যা ভাগ যাবে না। তাহলে 3 দিয়ে 15কে ভাগ যায়, তো 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 3 5 15। তাহলে 30 ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে এই যে 2 ইন্টু 3 ইন্টু 5, এই যে তিনটা সংখ্যার গুণফল 30 একটা যৌগিক সংখ্যা আমরা লিখলাম। তাহলে এখানে তিনটা সংখ্যা কি 2 3 5, এরা প্রত্যেকে কিন্তু মৌলিক সংখ্যা, এরা প্রত্যেকে কি মৌলিক সংখ্যা। যদি কোনো যৌগিক সংখ্যাকে যেসব এক বা একাধিক মৌলিক সংখ্যার গুণফল রূপে প্রকাশ করা যায় সেসব মৌলিক সংখ্যাকে ওই যৌগিক সংখ্যার মৌলিক গুণনীয়ক বা উৎপাদক বলে। যেমন আমরা এখানে 6 একটা যৌগিক সংখ্যা, 6কে আমরা 2 এবং 3 এর গুণফল রূপে প্রকাশ করছি, তাহলে এখানে 2 এবং 3 হচ্ছে 6 এর উৎপাদক বা মৌলিক গুণনীয়ক বা মৌলিক উৎপাদক। সেমভাবে এখানে 30কে আমরা 2 3 5 এর গুণফল রূপে প্রকাশ করছি, তাহলে 2 3 5কে গুণ করলে আমরা 30 পাই, তাহলে এখানে 2 3 5 হচ্ছে আমাদের 30-এর মৌলিক গুণনীয়ক বা মৌলিক উৎপাদক। তো সেমভাবে আমরা প্রায় সব যৌগিক সংখ্যারই মৌলিক গুণনীয়ক বা উৎপাদক আমরা বের করতে পারবো। তাহলে এইভাবে হচ্ছে মৌলিক সংখ্যার গুণফল রূপে কোনো একটা সংখ্যাকে প্রকাশ করা বলা হয় মৌলিক উৎপাদক বিশ্লেষণ। এবং হচ্ছে আমাদের এই যে মৌলিক যে উৎপাদকগুলো পাওয়া যাবে বা যে মৌলিক সংখ্যাগুলো আমরা গুণফল রূপে যৌগিক সংখ্যাটা প্রকাশ করব, ওই মৌলিক সংখ্যাগুলো হবে ওই যৌগিক সংখ্যার মৌলিক উৎপাদক বা মৌলিক গুণনীয়ক। সাপোজ আমার কাছে আছে এখানে 42, 42, এটাকে আমি কি করতে পারি, এখানে 42কে আমরা ভাগ করব, প্রথমে 2 দ্বারা ভাগ করব, তাহলে 2 দ্বারা ভাগ করলে আমরা কত পাই, 4-এ 2 দিয়ে ভাগ যায়, তাহলে 2 দুগুণে 4, কাটাকাটি করে কিছু থাকে না, তাহলে হচ্ছে 2 নামাইলাম, 2 একে 2 0, তাহলে 42কে আমরা হচ্ছে 2 দ্বারা ভাগ করলে আমরা 21 পাই প্রথমত। তারপরে আমরা দেখি 21কে যদি আবার 2 দ্বারা ভাগ করি, আমরা এই 21কে আবার কি করব, 21কে তো 2 দ্বারা ভাগ যায় না, তাহলে 21কে 3 দ্বারা ভাগ দেবো আমরা, 3 দ্বারা যদি ভাগ দিই 3 7 21 হবে, মানে শোনো, এতে 2 3 এবং 7 এই তিনটা সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে 2 into 3 into 7 is equal to হবে 42, 3 3 দুগুণে 6, 6 7 42। তাহলে এই যে 42 একটা যৌগিক সংখ্যা, এটাকে আমরা 2 3 7 এরা প্রত্যেকের মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করছি, এজন্য 2 3 7 হচ্ছে 42-এর মৌলিক উৎপাদক বা মৌলিক গুণনীয়ক। তো এর মাধ্যমে হচ্ছে আমরা এই ওদের বেসিকগুলো জেনে নিলাম। তো পরবর্তী পর্ব থেকে আমরা অনুশীলনী অঙ্কে সমাধান চলে দেবো।
তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা কী কী শিখলাম একটু দেখে নিই। প্রথমে হচ্ছে কি, এই ভিডিওর মাধ্যমে আমরা কী কী কভার করলাম বেসিকগুলো। মূলদ ও অমূলদ সংখ্যা বলতে কি বোঝায়? তো মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তারা হচ্ছে মূলদ সংখ্যা, এবং পি কিউ অবশ্যই কি হতে হবে স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক সংখ্যা। তারপরে হচ্ছে আর অমূলদ কি, যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। বর্গ ও বর্গমূল বলতে কি বোঝায়? বর্গ হচ্ছে কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা যদি আমরা গুণ করি তাহলে যে সংখ্যা গুণফল পাওয়া যাবে গুণফলটা হবে বর্গ, আর যে সংখ্যাটাকে আমরা গুণ করেছিলাম ওই সংখ্যাটা হবে বর্গমূল। পূর্ণবর্গ সংখ্যা বলতে কি বোঝায়? যদি কোনো সংখ্যাকে অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গরূপে প্রকাশ করা যায় তাহলে ওই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তারপর হচ্ছে বর্গ সংখ্যার ধর্মগুলো কি কি, এটা আমরা দেখলাম। বর্গমূল সহ কয়েকটি পূর্ণবর্গ সংখ্যার তালিকা আমরা এখানে প্রায় 20টার মতো দেখেছিলাম। প্রায় এখানে আমরা 20টা সংখ্যার বর্গমূল সহ কয়েকটা বর্গ সংখ্যার পূর্ণবর্গ সংখ্যার তালিকা দেখছিলাম। তারপর হচ্ছে মৌলিক গুণনীয়ক বলতে কি বোঝায়? কোনো একটা যৌগিক সংখ্যাকে যদি আমরা কতগুলো মৌলিক সংখ্যার গুণ রূপে প্রকাশ করি তাহলে হচ্ছে ওই মৌলিক সংখ্যাগুলোকে বলা হবে ওই যৌগিক সংখ্যার মৌলিক গুণনীয়ক। Thank you for watching.